আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য আসলে প্রযোজ্য হবে। তো বন্ধুরা, তোমরা এই যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে কিন্তু খুব বেশি গুরুত্ব দাও না। এই কথাটা আমি বারবার বলি, তোমাদের অবশ্যই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে কিন্তু গুরুত্ব দিতে হবে। মনে রাখবে, যেই সাবজেক্টগুলোতে তোমাদের প্র্যাকটিক্যাল আছে সেই সাবজেক্টগুলোতেই শুধুমাত্র 15 মার্ক তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের উপরে। সুতরাং অবশ্যই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে কিন্তু গুরুত্ব দিবে। তোমরা জানো যে 17 মার্ক পেলেই পাস, যেখানে পাস মার্ক 17 সেখানে 15 মার্ক শুধুমাত্র জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে। সুতরাং অবশ্যই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে কিন্তু গুরুত্ব দিবে। তো এই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে আমি ধারাবাহিকভাবে তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক অল্প কয়েকটি করে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন রাখতেছি, একটা সাজেশন তৈরি করতেছি। তো ইতোমধ্যে আমাদের পর্ব 4 পর্যন্ত আপলোড করা হয়ে গেছে। তোমরা যদি সেগুলো না দেখে থাকো অবশ্যই সেগুলো এসএসসি 24 নামে একটি প্লে লিস্ট করা আছে, সেখান থেকে দেখে নেবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের পদার্থের অবস্থা এবং চাপ, অর্থাৎ পঞ্চম অধ্যায়। এই অধ্যায় থেকেও তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন কোনগুলো হতে পারে। মনে রাখবে একটা কথা, যে এইখান থেকে এই অধ্যায় থেকে কিন্তু নিশ্চিতভাবে একটি জ্ঞানমূলক প্রশ্ন এবং একটি অনুধাবনমূলক প্রশ্ন নিশ্চিত কমন পাবেই। তো আমি এখানে যেগুলো রেখেছি সেগুলো পড়লেই 100% তোমরা কমন পাবে, একটুকু আমি একদম গ্যারান্টি দিতে পারি। সুতরাং অবশ্যই আমি যেগুলো রাখতেছি সেগুলো ভালোভাবে পড়বে। দেখো বন্ধুরা, জ্ঞানমূলক প্রশ্নে আমি সর্বপ্রথম রেখেছি প্লবতা কাকে বলে। জ্ঞানমূলক প্রশ্নে আমি সর্বপ্রথম রেখেছি প্লবতা কাকে বলে। 2 নম্বরে রেখেছি হচ্ছে পীড়ন অথবা বিকৃতি কাকে বলে। তোমরা দুটোই পড়ে নিবে, পীড়ন কাকে বলে অথবা বিকৃতি কাকে বলে, দুটোই পড়ে নিবে। দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা আমি বলে দিই, তোমাদের ইতোমধ্যে আমি বলে দিয়েছিলাম যে আমার সাজেশনে আমি যেগুলো প্রথমের দিকে রাখি সেগুলোর গুরুত্ব সর্বাধিক, যত নিচের দিকে যাবে তত গুরুত্ব কিন্তু কমতে থাকবে। তো অবশ্যই বুঝতে পারতেছো কোনগুলো গুরুত্ব বেশি হবে। এরপরে দেখো বন্ধুরা, 3 নম্বরে আমি রেখেছি হুকের সূত্রটি লিখো। এরপর 4 নম্বরে আমি লিখেছি চাপ অথবা ঘনত্ব কাকে বলে। চাপ কাকে বলে অথবা ঘনত্ব কাকে বলে, প্রশ্ন দুটোই হতে পারে, আমি দুটো একসাথে রেখেছি। চাপ অথবা ঘনত্ব কাকে বলে। আরেকটা জিনিস মনে রাখবে যে দুটোরই একক পড়ে নেবে, চাপের একক কি এবং ঘনত্বের একক কি। এটা এমসিকিউ হতে পারে, আবার ক নাম্বারও হতে পারে। তো অবশ্যই একক দুইটা পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, আমি রেখেছি হচ্ছে প্যাসকেলের সূত্রটি বিবৃত করো, মানে প্যাসকেলের সূত্রটি লিখো। এরপরে 6 নম্বরে আমি লিখেছি হচ্ছে টরিসেলির শূন্যস্থান কি। এরপরে 7 নম্বরে আমি লিখেছি হচ্ছে আর্কিমিডিসের সূত্রটি লিখো। এরপর 8 নম্বরে আমি রেখেছি 10 প্যাসকেল চাপ বলতে কি বুঝো। দেখো বন্ধুরা, আমি জ্ঞানমূলকে মাত্র 8টি প্রশ্ন রেখেছি। এগুলোর মধ্য থেকেও তোমরা যদি একদম বেশি গুরুত্বপূর্ণ চাও তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই 6 পর্যন্ত পড়বে অথবা 5 পর্যন্ত, 5 পর্যন্ত কোনোভাবেই বাদ দিবে না।
আমি এখানে 5 পর্যন্ত যেগুলো রেখেছি সেগুলো কোনোভাবে বাদ দেওয়া যাবে না, এবং আমি বলবো যে অবশ্যই তুমি 8 পর্যন্ত পড়ে যাবে, অন্তত দেখে যাবে ভালোভাবে, যেন আসলে লিখতে পারো এভাবে। এখন দেখো বন্ধুরা, এখন তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন আমি রেখেছি হচ্ছে 1 নম্বরে রেখেছি কোনো বস্তুর পানিতে ভাসন ও নিমজ্জনের কারণ ব্যাখ্যা করো। কোনো একটা বস্তু পানিতে ভাসবে কিনা ডুববে এই কারণটা ব্যাখ্যা করতে বলছে। এরপর 2 নম্বরে আমি রেখেছি হচ্ছে বাতাসের জলীয় বাষ্প অথবা উচ্চতা বৃদ্ধির সাথে, তোমরা জানো বাতাসের জলীয় বাষ্প বৃদ্ধির সাথে অথবা উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুমণ্ডলীয় চাপ কিন্তু কমে যায়। এটা কেন কমে যায়? বাতাসের জলীয় বাষ্প যদি বেড়ে যায় তবুও তোমার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ কমে যায়, আবার যদি উচ্চতা বেড়ে যায় তবুও বায়ুমণ্ডলীয় চাপ কমে যায়। তো কেন কমে যায়? দুটো প্রশ্নই পড়বে, একটা পড়লেই আসলে দুটোই হয়ে যাবে। বাতাসের জলীয় বাষ্প বেড়ে গেলে বায়ুমণ্ডলীয় চাপ কমে যায়, এটা পড়লেই দেখবে এটা হয়ে গেছে, অথবা উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুমণ্ডলীয় চাপ কমে যায়। মোট কথা যে কোনো একটা পড়লেই দেখবে ব্যাখ্যাটা প্রায় সেম। এরপরে দেখো বন্ধুরা, 3 নম্বরে আমি রেখেছি হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপে মানবদেহের আকৃতির পরিবর্তন ঘটে না। বায়ুমণ্ডলীয় চাপে মানবদেহের আকৃতির কোনো পরিবর্তন ঘটে না। এরপরে দেখো বন্ধুরা, 4 নম্বরে আমি রেখেছি হচ্ছে পীড়ন ও ইয়াংস মডুলাসের একক একই কেন ব্যাখ্যা করো। পীড়ন এবং ইয়াংস মডুলাস, পীড়ন এবং ইয়াংস মডুলাসের দুইটা একক একই রকম, অর্থাৎ দুইটা একক কিন্তু সেম, এই একই কেন ব্যাখ্যা করো। এরপর দেখো বন্ধুরা, 5 নম্বরে আমি রেখেছি হচ্ছে তাপমাত্রা বাড়লে পদার্থের ঘনত্ব কমে যায়। তাপমাত্রা বাড়লে কি হবে? পদার্থের ঘনত্ব কমে যাবে। কেন পদার্থের ঘনত্ব কমে যাবে এটা ব্যাখ্যা করতে হবে। এরপর দেখো একই প্রশ্ন অন্যভাবে ঘুরিয়ে হতে পারে যে ঘনত্ব তাপমাত্রার উপর নির্ভরশীল। আমি প্রথমে কি বলছি দেখো, তাপমাত্রা বাড়লে ঘনত্ব কমে যায়, তার মানে বোঝাই যাচ্ছে যে ঘনত্বটা তাপমাত্রার উপর নির্ভরশীল। ঠিক একই প্রশ্ন অন্যভাবে একটু ঘুরিয়ে হতে পারে, সেটা হচ্ছে কি যে ঘনত্ব তাপমাত্রার উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। এরপর দেখো বন্ধুরা, 6 নম্বরে আমি রেখেছি প্রচন্ড রোদে পুকুরের উপরের ও নিচের পানির ঘনত্বের তারতম্য হয় কেন ব্যাখ্যা করো। পুকুরের প্রচন্ড রোদে, অর্থাৎ রোদের পরিমাণ যদি প্রচন্ড হয় তাহলে পুকুরের উপরের পানি এবং নিচের পানি, এই যে দুই জায়গার পানির মধ্যে ঘনত্বের তারতম্য হয় কেন ব্যাখ্যা করতে বলছে। এরপর দেখো বন্ধুরা, 7 নম্বরে তোমরা পড়বে হচ্ছে জলাশয়ের তলদেশ থেকে উপরে উঠে আসা বায়ুর বুদবুদ আকারে ক্রমশ বড় হতে থাকে কেন? অর্থাৎ বায়ু বা তোমার হচ্ছে জলাশয় বা পুকুরের নিচে যদি কোনো একটা বুদবুদের সৃষ্টি হয়, সেই বুদবুদটা যত উপরের দিকে উঠে আসবে তত বুদবুদটা কিন্তু ক্রমশ বা ক্রমান্বয়ে আকারে বড় হবে। কেন এই আকারটা ধীরে ধীরে কেন বড় হবে এটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপর দেখো বন্ধুরা, আমি 8 নম্বরে রেখেছি হচ্ছে ফানুস ওড়ানোর কাজে বাতাসের ঘনত্বের পরিবর্তন ঘটে। ফানুস ওড়ানো, তোমরা ফানুস ওড়ানো সবাই দেখেছো। তো ফানুস ওড়ানোর কাজে বা ক্ষেত্রে দেখবে যে বাতাসের ঘনত্বের কিন্তু তারতম্য ঘটে বা ঘনত্বের পরিবর্তন ঘটে। কেন ঘনত্বের পরিবর্তন ঘটে এটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপর দেখো বন্ধুরা, আমি 9 নম্বরে রেখেছি হচ্ছে সমান ইটের রাস্তায় খালি পায়ে হাঁটা আর ইটের খোয়ার উপর দিয়ে খালি পায়ে হাঁটা কোনটা বেশি কষ্টসাধ্য? সমান ইটের রাস্তা দিয়ে, অর্থাৎ আমরা পিচ ঢালা রাস্তাগুলো যেগুলো আসলে ইটের রাস্তা হতে পারে অথবা সমান ইটের রাস্তা হতে পারে, যেগুলোতে খালি পায়ে হাঁটলে এবং ইটের খোয়ার উপর দিয়ে যদি খালি পায়ে হাঁটে তাহলে কোন ক্ষেত্রে কষ্টদায়ক? তোমরা বুঝতে পারতেছো ইটের খোয়ার উপর দিয়ে তো আসলে কেন কষ্টদায়ক সেটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপরে আমি 10 নম্বরে রেখেছি সেটা হচ্ছে যে লঞ্চ নদী থেকে সাগরে গেলে একটু বেশি ভেসে ওঠে কেন? লঞ্চ যখন নদী থেকে সাগরে যায় তখন একটু বেশি ভেসে ওঠে, কেন ভেসে ওঠে এটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে তোমাদের জন্য যেই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো রাখলাম এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তো তোমাদের আরেকটা কথা বলে দেই যে অনুধাবনমূলক প্রশ্নের ক্ষেত্রেও তোমরা কিন্তু প্রথম 8 পর্যন্ত অথবা কমপক্ষে প্রথম 7 পর্যন্ত, কমপক্ষে প্রথম 7 পর্যন্ত ভালোভাবে পড়বে। তবে আমি চেষ্টা করব, আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই আমি এখানে যে 10টা রেখেছি 10টা অন্তত একবার দুইবার হলেও ভালোভাবে পড়ে নেবে। তবে অবশ্যই বেশি গুরুত্ব দিয়ে পড়বে হচ্ছে আর 7 পর্যন্ত একদম বা 8 পর্যন্ত, এটাকে কোনোভাবেই মিস দিবে না বা বাদ দিবে না। তো এই সাজেশনটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আসলে তোমরা এই যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন সাজেশন চাও কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এমসিকিউ চাও সেটাও জানিও, আমি এমসিকিউ এর সাজেশন তৈরি করতে যাচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।